আসসালামু আলাইকুম প্রিয় বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আজকে আপনাদের পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের সমন্বয়ে আমরা একটি CQ আলোচনা করব। সিকিউটি হচ্ছে বুলেট ও তক্তার ম্যাথ সম্পর্কিত। বুলেট ও তক্তার ম্যাথ সম্পর্কিত যত ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষায়, সবগুলো আমরা এই একটা সিকিউতে সাজানোর চেষ্টা করেছি। প্রশ্নটি খেয়াল করে বুঝতে পারবে। তাহলে 10 গ্রাম ভরের একটি বুলেট 300 মিটার পার সেকেন্ড বেগে 9 সেন্টিমিটার পুরুত্বের একটি তক্তার এক তৃতীয়াংশ প্রবেশ করে বেগ অর্ধেক হয়ে গেল। তক্তাটি একটি মাটির দেয়ালের সাথে লাগানো ছিল। 1 নম্বর, বাধা দানকারী বল নির্ণয় করো। বুলেটটি আরও 1 সেন্টিমিটার পুরুত্ব ভেদ করতে পারবে কি না, অথবা বলতে পারে অবশিষ্ট পুরুত্ব ভেদ করতে পারবে কি না, অথবা মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হবে কি না। এই তিনটা প্রশ্ন কাহিনী একই। তারপর 3 নম্বর, বুলেটের আদিবেগ কত হলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে, অথবা আদিবেগ না বলে বলতে পারে বুলেটের ত্বরণ কত হলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে। সো এখন আমরা এই সৃজনশীলটি সমাধান করব। তো কি কি জায়গায় এই সিকিউটা পরিবর্তন করতে পারে দেখো, এখানে 9 সেন্টিমিটার দিচ্ছে তক্তার পুরুত্ব, 9 সেন্টিমিটার পুরুত্বের একটি তক্তা। 9 সেন্টিমিটার একটি তক্তা না দিয়ে তিনটি তক্তা দিতে পারে। যেমন সিলেট বোর্ডে এরকম একটা অঙ্ক আছে, দেখেন এখানে দেখা, এখানে তিনটি তক্তা দেওয়া আছে। তিনটি তক্তার মোট পুরুত্ব হচ্ছে 9 সেন্টিমিটার। সো তিনটা দিক আর দুইটা দিক কাহিনী কিন্তু একই, টোটালটা যোগ করে ফেলবেন আগে মোট পুরুত্ব। তো এখানে 9 সেন্টিমিটার পুরুত্বের একটি তক্তার এক তৃতীয়াংশ প্রবেশ করে বেগ অর্ধেক হয়ে গেল। কি বলছে? বেগ অর্ধেক হয়ে গেছে। এই জিনিসটা চেঞ্জ করতে পারে, বেগ অর্ধেক হয়ে গেল না বলে বলতে পারে বেগ অর্ধেক হ্রাস পেল বলতে পারে। তো বেগ অর্ধেক হয়ে গেল ভার্সেস বেগ অর্ধেক হ্রাস পেল, দুটো জিনিস আলাদা জিনিস, একই নয় কিন্তু। তো দেখো আমি এটা করে দিচ্ছি, বেগ অর্ধেক হয়ে গেল তার মানে হলো আগে ছিল তার আদিবেগ 300 মিটার পার সেকেন্ড, এখন বেগ অর্ধেক হয়ে গেছে মানে তার বেগ এখন 150, অর্ধেক 150 মিটার পার সেকেন্ড, তাই তো? আর বেগ অর্ধেক হ্রাস পেল তার মানে হচ্ছে আগে বেগ ছিল 300, এখন অর্ধেক হ্রাস পেয়েছে মানে মাইনাস অর্ধেক হ্রাস, তো 300 এর অর্ধেক, 300 এর অর্ধেক মানে যা হাফ, তাহলে হাফ দ্বারা 300কে গুণ করলে কত হয়? 150 সমান সমান 150 মিটার পার সেকেন্ড। হ্যাঁ বলছে বেগ এক তৃতীয়াংশ হয়ে গেল, সো এক তৃতীয়াংশ হয়ে গেছে, 300 এর এক তৃতীয়াংশ সমান সমান 300 গুণ এক তৃতীয়াংশ মানে হচ্ছে 1/3। তো 3 দ্বারা একে কাটলে হয় 100, তাহলে 100 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন দেখি আমরা দেখি বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেলে কি হয়। তো হ্রাস পাওয়া মানে হচ্ছে প্রথমে আদি বেগটা লিখবা, তারপর মাইনাস দিবা। এখন এক তৃতীয়াংশ 300 এর এক তৃতীয়াংশ মানে 300 গুণ 1/3 এই অংশটুকু। তাহলে এখানে কত পেয়েছিলাম আমরা? 300 গুণ 1/3 100। তো 300 থেকে 100 বিয়োগ করলে হয় 200 মিটার পার সেকেন্ড। সো এখানে যদিও দেখতে সেম আনসার হয়ে গেছে, কিন্তু এখানে বুঝতে পারছেন যে সেম না আনসার। বেগ এক তৃতীয়াংশ হয়ে গেল এক কথা, আর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল এক কথা। এরপর এখানে 9 সেন্টিমিটার পুরুত্বের একটি তক্তা না বলে বলতে পারে এরকম তিনটা তক্তা দিতে পারে, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। তাহলে টোটাল কত হয়েছে? 2 3 4 হচ্ছে 9 সেন্টিমিটার। তখন তোমরা তিনটা তক্তা দেখে আগে 9 সেন্টিমিটার হিসাব করে নিবা। এখন চলো আমরা প্রশ্ন সলভ করি। বাধা দানকারী বল নির্ণয় করো। এই প্রশ্ন সব সময় থাকে, এই ধরনের ম্যাথ দিলে এই প্রশ্ন তো করে তারা গ নং প্রশ্নে। বাধা দানকারী বল। তো বুলেটটি যখন বন্দুক থেকে এসে তক্তায় আঘাত করবে এবং এই তক্তার দিকে প্রবেশ করার চেষ্টা করবে, তখন কি সহজে সে প্রবেশ করতে পারবে? পারবে না, কারণ এই তক্তা তো তার দিকে বাধা দিবে যাতে বুলেটটি প্রবেশ করতে না পারে। সো এখানে তার বেগটা আস্তে আস্তে এখানে এসে হ্রাস পেয়ে যাবে, কারণ আমরা জানি যখন বাধা দেয় তখন মন্দন কাজ করে, ত্বরণ নয়, কিন্তু মন্দনের কারণে তার বেগ হ্রাস পায়। সো এখানে আদি বেগটা হবে, আদি বেগ you equal হবে 300 মিটার পার সেকেন্ড বেগে গুলিটা বের হয়েছিল বন্দুক থেকে। তো বন্দুক থেকে যে বেগে বের হয়েছে এখানে এসে কিন্তু সেম বেগ না থাকতে পারে, কিন্তু এই ধরনের ম্যাথে আমরা ধরে নিব যে এখান থেকে যে বেগে বের হয়েছে এখানে সেম বেগ, অর্থাৎ সমবেগ ইউ সমান 300 মিটার পার সেকেন্ড। সো এই পয়েন্টে গুলির বেগ হচ্ছে 300 মিটার পার সেকেন্ড বলে দিছে প্রশ্নে। শেষ বেগ ভি ইকুয়াল, তারা কি বলছিল, এক তৃতীয়াংশ প্রবেশ করে বেগ অর্ধেক হয়ে গেল। তো বেগ অর্ধেক হয়ে গেল, তার মানে তার বেগ হচ্ছে 150 মিটার পার সেকেন্ড, 300-র অর্ধেক হচ্ছে 150 মিটার পার সেকেন্ড। আর কতটুকু প্রবেশ করছে তা হচ্ছে অতিক্রান্ত সরণ বা দূরত্ব এস। কতটুকু প্রবেশ করছে? এক তৃতীয়াংশ প্রবেশ করছে, এক তৃতীয়াংশ, ধরো এতটুকু প্রবেশ করছে, এই যে এতটুকু। তো এক তৃতীয়াংশ অর্থাৎ 9 গুণ 1/3, এক তৃতীয়াংশ মানে হচ্ছে 1/3 সমান সমান 3 সেন্টিমিটার। তাহলে সরণ হচ্ছে 3 সেন্টিমিটার। তো আমরা এসআই এককে নিতে হবে, সেজন্য 100 দিয়ে ভাগ করব।
তাহলে মিটার চলে আসলো 0.03 মিটার। সো এখন আমরা বাধা দানকারী বল বের করবো, তার আগে মন্দনটা বের করে নিই। তো ত্বরণ এ ইকুয়াল বের করে নিব। এটা বের করার জন্য অনেকগুলো সূত্র আছে, যেমন A equal V minus U by T। এখানে তো টির কোনো ভ্যালু দেওয়া নেই, সো আমরা A equal V minus U by T এটা নিতে পারবো না। সো আমাদের কাছে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে V square equal U square plus 2as। এখন আমরা এই সূত্র দিয়ে করবো, এই একমাত্র সূত্র যেটা দিয়ে এই সম্পূর্ণ অঙ্কগুলো করা যায়। বুলেট ও তক্তার ম্যাথে একটা মাত্র সূত্র ইউজ হয়, V square equal U square plus 2as সাধারণত। বা আমরা পক্ষান্তর করি, 2as equal V square, তারপর 2as জায়গায় রাখলাম, ইউ স্কোয়ারকে ওইদিকে নিয়ে যাই, তাহলে বিয়োগ হয়ে যাবে। বা আমাদের এ দরকার, এ রাখলাম, 2s এখানে গুণাকারে আছে, ওদিকে গিয়ে ভাগ হবে। এবার মান বসিয়ে দিলে অঙ্ক সে ভির মান হইল 150 স্কোয়ার, 2 ইন্টু এস এর মান হচ্ছে 0.03, ক্যালকুলেটর হিসাব করো। সো আনসার হলো -1125000 metre per second square. এই আমরা ত্বরণের মান পাইছি। এটা নেগেটিভ কারণ এরা মন্দন, যেহেতু এখানে বাধা দিবে বুলেটটাকে, সো এখানে মন্থন কাজ করবে, এই জন্য মাইনাস আসছে। সো আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব, বাধাদানকারী বল। সো বাধাদানকারী বল F equal ma। বুলেটের ভর আমরা জানি 10 গ্রাম, তারা দিয়ে দিচ্ছে 10 গ্রাম, আর এ একটু আগে পাইলাম। তো ভরটা এম হচ্ছে 10 গ্রাম, তো গ্রামে রাখলে হবে না, আমাদের নিতে হবে এসআই এককে, অর্থাৎ 1000 দ্বারা ভাগ করে তাকে নিব কেজিতে। তো এটা আসবে 0.01 কেজি। সো এটা আসছে 0.01 কেজি, আর এর মান আমরা পাইছি -1125000, -11,250। বলের একক হচ্ছে নিউটন, তাহলে 11,250 নিউটন হচ্ছে আমাদের বাধা দানকারী বল। সো এটা যদি বাংলায় উত্তর দাও এভাবে যে বাধা দানকারী বল, তখন আবার মাইনাস দিবা না, যে বাধা দানকারী বল 1125 নিউটন, এতটুকু বাধা দানকারী বল 1125 নিউটন, তখন আর এখানে মাইনাস দিতে হবে না।
2 নম্বর প্রশ্ন, বুলেটটি আরও 1 সেন্টিমিটার পুরুত্ব ভেদ করতে পারবে কিনা বা অবশিষ্ট পুরুত্ব ভেদ করতে পারবে কিনা বা মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হবে কিনা। মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হওয়া মানে হচ্ছে এই অবশিষ্ট পুরুত্ব ভেদ করা, মানে সম্পূর্ণ তক্তা যদি সে পার হয়ে যায় তাহলে এখানে মাটির দেয়াল লাগানো, এই যে এখানে মাটির দেয়াল, সে যদি সম্পূর্ণ কাঠটি প্রবেশ করতে পারে তক্তা, তাহলে তো অবশ্যই দেয়ালে এসে আঘাত করবে। সো এই দুটো প্রশ্ন একেবারে একই, এইটা এবং এইটা। অবশিষ্ট পুরুত্ব ভেদ করতে পারবে কিনা এটা আমাদের বের করলেই হবে। সো আমরা এখন এই অঙ্কের জন্য আমাদের এখন আদি বেগ হবে এইটা, শেষ বেগ যে একটা ছিল এখানে এসে শেষ বেগ হয়েছিল 150। এখন এই অঙ্কের ক্ষেত্রে এইখান থেকে আমাদের শুরু। সো এখানে আদি বেগ নিব এখন আমরা ইউ সমান 150, এইটা যেটা শেষ বেগ ছিল এখানে, এখন সেটা হয়ে গেছে আদি বেগ। এখন আদি বেগ হবে 150, আর সে পুরুত্ব ভেদ করতে পারবে কি না এই কথার মানে বুঝতে পারছেন না, শেষ বেগ হবে 0 এবং তার শেষ বেগ হচ্ছে 0। এখন আমরা এস বের করবো জাস্ট, যে সে কতটুকু প্রবেশ করে এই 150 বেগ নিয়ে। আগে ছিল 300 বেগ, এখন তার বেগ হচ্ছে 150, এতটুকু। You equal 150 metre per second. এবং আমরা এখন আমি পাইছি ত্বরণ তার হচ্ছে -11 25000 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবং শেষ বেগ তার, তারা বলেনি কিন্তু শেষ বেগ 0, কিন্তু আমরা বুঝতেই পারতেছি যে এটা 0 হবে। প্রবেশ করতে পারবে কি এই কথা মানে হচ্ছে যে অবশ্যই তার শেষ বেগ 0ই হবে। সো আমাদের একটাই সূত্র আছে, V square equal U square plus 2AS, বা পক্ষান্তর করি এই পাশে এদিকে এই পাশে এদিকে, You square গিয়ে মাইনাস you square হয়ে গেল। দেব S equal V square minus U square by 2A। মান বসিয়ে দিই, বির মান হচ্ছে 0 স্কোয়ার, you মান 150 স্কোয়ার, আর 2A এর মান হইল -1125000। সো দেখো 0 স্কোয়ার মানে হচ্ছে 0ই, তাই তো 0ই মাইনাস, এখানে এই মাইনাসটা এই ব্র্যাকেটের ভিতরে নয় কিন্তু বাহিরে, এই মাইনাস এখানে থাকবে। আর ভিতরে যদি মাইনাস থাকতো তাহলে স্কোয়ার কারণে মাইনাসটা চলে যেত, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যেত, এটা তো বাহিরে, তো এখানে দিতেই হবে। আর 150 স্কোয়ার করলে হয় 2250, আর নিচে আছে দেখো এটা প্লাস এবং এটা হচ্ছে মাইনাস, গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, আর দুই দ্বারা এটাকে গুণ করলে হবে 2250000। সো 0 থেকে এটা বিয়োগ করলে এইটাই অ্যান্সার। তাহলে থাকবে এখানে এই 0 এর সামনে থাকলে যা, না থাকলে না। সো এটা কেটে দিচ্ছি, তাহলে মাইনাস এত, এটা নিচে আছে মাইনাস এত, মাইনাসে মাইনাসে কাটা, এটা দ্বারা এটাকে ভাগ করলে হয় 0.01। তো এটা এস যেহেতু সে একক হচ্ছে মিটার, সরণের একক হচ্ছে মিটার, তো 0.01 মিটার। তো এখানে প্রশ্ন কি বলছে? প্রশ্ন বলছে যে বুলেটটি আরও 1 সেন্টিমিটার পুরুত্ব ভেদ করতে পারবে কিনা। আমরা সেন্টিমিটারে নিয়ে যাব, তো মিটার থেকে সেন্টিমিটারে যেতে হলে গুণ করতে হয়। 0.01কে 100 দ্বারা গুণ করলে সেন্টিমিটারে যাবে, মিটার থেকে সেন্টিমিটারে গেলে 100 দ্বারা গুণ, আর সেন্টিমিটার থেকে মিটারে গেলে উল্টা দিকে গেলে ভাগ করতে হয়। তো এটা দিয়ে গুণ করলে কত হবে? 1 সেন্টিমিটার। সো আর 1 সেন্টিমিটার সে প্রবেশ করতে পারবে। তো আমাদের প্রশ্নের এইটার প্রশ্ন এখানে শেষ যে বুলেটটি আর 1 সেন্টিমিটার পুরুত্ব ভেদ করতে পারবে কিনা। হ্যাঁ, 1 সেন্টিমিটার পুরুত্ব ভেদ করতে পারবে। আর এর পাশাপাশি এটার উত্তরও শেষ যে অবশিষ্ট পুরুত্ব ভেদ করতে পারবে কিনা। তো এটার জন্য বলবা যে অবশিষ্ট পুরুত্ব ভেদ করতে পারবে না। কারণ কি? কারণ প্রথমে সে 1/3 প্রবেশ করেছিল, মানে 3 সেন্টিমিটার, এই যে 3 সেন্টিমিটার প্রবেশ করেছিল এতটুকু। তারপর এখন দেখলাম আমরা আর 1 সেন্টিমিটার, তার অবশিষ্ট বেগ নিয়ে সে আরও 1 সেন্টিমিটার গেছে, তাহলে রয়ে গেল কত? 3 1 4 গেছে, আরও 5 সেন্টিমিটার অবশিষ্ট রয়ে গেছে। সো সে পারেনি। তো লিখতে পারি অতএব মোট প্রবেশ করেছে, আগে 3 ছিল এখন হচ্ছে 1, তাহলে 4 centimetre is less than total 9 centimetre, is less than 9 centimetre. So বুলেটটি সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে না, সম্পূর্ণ তক্তা বা বলতে পারো অবশিষ্ট তক্তা, অবশিষ্ট পুরুত্ব ভেদ করতে পারবে না। আর এই প্রশ্নের উত্তরে বলবা যে অবশিষ্ট পুরুত্ব ভেদ করতে পারেনি, তাই মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হবে না, মাটির দেয়ালের কাছাকাছি তো যেতে পারেনি, সো মাটির দেয়াল ক্ষতিগ্রস্ত হবে না। এবার শেষ প্রশ্ন, বুলেটের আদিবেগ কত হলে সম্পূর্ণ তক্তা ভেদ করবে, অথবা ত্বরণ কত হলে সম্পূর্ণ তক্তা ভেদ করবে? তো ধরি আদিবেগ you prime হলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে। এখানে you prime ধর অথবা U1 ধরতে পারো, অথবা তুমি চাইলে ইউ ধরলে কোনো সমস্যা নাই। ধরি আদিবেগ you prime হলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে। ওকে, তাহলে সম্পূর্ণ তক্তা হচ্ছে এস ইকুয়াল 9 সেন্টিমিটার, তাকে 100 দ্বারা ভাগ করলে হবে 0.09 মিটার, তাই তো? আর আমাদের ত্বরণ হচ্ছে -1125000 metre per second square, এই ত্বরণ সেম থাকবে। আর যেহেতু সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে, তার মানে শেষে অবশ্যই তার বেগ হচ্ছে 0।
সো আমরা কি বের করবো এখন? ইউ বের করবো, আদি বেগ কত হলে সে ভেদ করতে পারবে। So U prime equal what? তো সূত্র তো শুধু একমাত্র একটাই তো, V square equal U square plus 2as, একটাই মাত্র সূত্র এদের অঙ্ক করার জন্য। তারপর পক্ষান্তর করো, এই পাশ এদিকে এই পাশ এদিকে, U square plus 2as equal V square, বা ইউ স্কোয়ারকে জায়গায় রাখলাম এবং প্লাস 2sকে নিয়ে গেলাম ওদিকে, তাহলে মাইনাস 2as। আচ্ছা, আমাদের দরকার you, you square নয়, এখানে ইউ প্রাইমটা দিয়ে দাও, প্রাইম you prime, কই you prime, এখানে হচ্ছে you prime. So you প্রাইমকে জায়গায় রাখলাম আর স্কোয়ারকে ওদিকে নিয়ে গেলাম, তো স্কোয়ার ডান পাশে গেলে হয় root over V square minus 2as। মান বসিয়ে দিই, বির মান হতো 0, আর 2 ইন্টু এর মান ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট হচ্ছে -1125000, আর এস এর মানটা হলো 0.09। হিসাব করলে 0 স্কোয়ার মানে তো 0ই। সো এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস, তারপর 2 দ্বারা এই তিনটা গুণ করো, তাহলে এখানে আসছে 202500। তো তার বর্গমূল করলে হয় 450 মিটার পার সেকেন্ড। তাহলে আদি বেগ 450 মিটার পার সেকেন্ড যদি হইতো 300-র বদলে, তাহলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারতো। তো এখান থেকে আমরা এই প্রশ্নটাকে আরেকটু আমরা সম্প্রসারিত করতে পারি, সেটা হচ্ছে যদি বলতো যে বেগের কিরূপ পরিবর্তন হলে, আদি বেগের কিরূপ পরিবর্তন হলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারতো, তখন এক্সট্রা একটা লাইন লিখে দিবা যে এখানে অতএব আদি বেগ বাড়াতে হবে, আদি বেগ বৃদ্ধি করতে হবে। এখন 450 পাইছি, আগে ছিল 300, তাহলে 150 মিটার পার সেকেন্ড বৃদ্ধি করতে হবে। দ্বিতীয় অংশ হচ্ছে এখন আমরা দেখব যে ত্বরণ কত হলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে। আগে তো আমরা ত্বরণ ফিক্সড রেখেছিলাম, যেটা পাইছিলাম সেটা দিয়ে সব অঙ্ক শেষ। এখন আমরা সেই ত্বরণটাই পরিবর্তন করে ফেলবো। অর্থাৎ এই অঙ্কের ক্ষেত্রে এখন আমাদের তো ধরি ত্বরণ এ প্রাইম হলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারবে। সো you equal আগের মতো থাকবে 300 মিটার পার সেকেন্ড, শেষ বেগ V equal 0 metre per second, S হচ্ছে 0.09 মিটার, তাই তো?
তাহলে সূত্র আগের মতোই V square equal U square plus 2AS। সেখান থেকে আমরা সাজিয়ে এ সমান কী পাইছিলাম? V square minus U square by 2S। মান বসে দাও, 0 স্কোয়ার 300 স্কোয়ার, তারপর আছে 2 ইন্টু 0.09। তাহলে আনসার আসছে -50000000, এখানে আছে পাঁচটা জিরো এখানে আছে, তো এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ত্বরণ যদি এই তো এত হতো তাহলে সম্পূর্ণ তক্তা ভেদ করতে পারতো। মাইনাস কেন? কারণ হচ্ছে এটা মন্দন, তাই না? যেহেতু বুলেট প্রবেশ করবে তক্তা বাধা দিবে, তাই এই মন্দনটা ত্বরণটা অবশ্যই নেগেটিভ, এক কথা বলে মন্দন।